বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি অনুমোদিত মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলা বীজ ও সার ডিলার সমিতির নবনির্বাচিত কমিটির অভিষেক অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার দুপুর 1টার দিকে উপজেলা পরিষদ মিলনায়তনে এ অভিষেক অনুষ্ঠান আয়োজন করে উপজেলা বীজ ও সার ডিলার সমিতির সদস্যরা। উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনা আক্তারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক বিপ্লব কুমার মহন্ত। প্রধান বক্তা ছিলেন ঢাকা অঞ্চলের বিএডিসি উপপরিচালক ডক্টর মোহাম্মদ আকিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার তৌহিদুল ইসলাম বারী, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আবু সাইদ শুভ্র, উপজেলা বীজ ও সার ডিলার সমিতির সভাপতি আতাউর রহমান হাওলাদার ও সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন মুন্সির যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বীজ ও সার ডিলার সমিতির সভাপতি হাজী মোহাম্মদ মোতাহার হোসেন ও সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম নান্নু।
এখন আমাদের কমিটির সভাপতি জনাব মোহাম্মদ আতাউর
আমাদের নির্বাচিত করেছেন, যার আজকে এই অভিষেক অনুষ্ঠান।
আশা করি সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন সিরাজদিখান উপজেলা।
আমি আসলে লম্বা অ্যাড্রেসে যাব না। সম্মানিত সভাপতি
সিরাজদিখানের লিডার, আমি শুধু সিরাজদিখান না, তথা মুন্সিগঞ্জ।
আজকে আমাদের এখানে সিরাজদিখান উপজেলা নবনির্বাচিত পাইনি, এই জন্য আমাদের ব্যবসা অনেক ক্ষতি হয়। আমরা এখানে
বিএডিসি বীজ ও সার ডিলার সমিতি নব এই 34 জন ডিলার আজকে এখানে উপস্থিত আছে, তাদের প্রতি আমাদের মেসেজ, আমরা
শুভ অপরাহ্ন। আমি বেশি কথা বাড়াবো না, আসলে আমাদের লাঞ্চের সময় হয়ে গেছে। আমি শুধু একটা কথা বলতে চাই, যারা নবনির্বাচিত
আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি সিরাজদিখান উপজেলা
সাধারণ সম্পাদক এবং সঞ্চালনায় আছে আমাদের এই সিরাজদিখান উপজেলা
শুভ সম্মানিত বিশেষ অতিথি।
ওই স্যার ছিলেন, উনি তো স্যারের টাকা তুলে করতে পারবে কিনা, আমাদের সহযোগিতা আছে কিনা, ওইভাবে করে কাজ করতে পারছে কিনা। কিন্তু আমার ধারণা ভুল ছিল, তারপরে হচ্ছে আমি দেখেছি যে ওনারা রাত প্রায় 2টা, ওনার কোনো 9টা 10টা পর্যন্ত অফিসে বসে কাজ করেন। উনি রাত 8টা পর্যন্ত যদি কোথাও কোনো সমস্যা হয়, সেখানে আমাকে
বিএডিসি বীজ ও সার ডিলার সমিতি নব নির্বাচিত সকল কমিটির সদস্যদের জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা জানেন, আমি দীর্ঘদিন যাবৎ এই বিএডিসি কমিটি প্রতিষ্ঠাতা থেকে আমি সভাপতি ছিলাম সিরাজদিখান উপজেলার, জনাব জাকির হোসেন মুন্সি সাধারণ সম্পাদক ছিলেন। আপনারা আমাকে জেলা বিএডিসি সভাপতি নিযুক্ত করার পরে আমি এই উপজেলার সভাপতি পদ আমি ছেড়ে দেই।
আজকে আমাদের এখানে সিরাজদিখান উপজেলা নবনির্বাচিত কমিটির অভিষেক অনুষ্ঠান। আমাদের মুন্সিগঞ্জ জেলা বিএডিসি কমিটি নতুন হয়েছে এবং সিরাজদিখান আমাদের নতুন হয়েছে। আমরা সরকারের কাম অংশ, আমরা বিএডিসি ডিলার এবং আমরা এই সার এবং বীজ সংগ্রহ করি। এই কৃষকের মাঝে আমরা সংগ্রহ করি। আমরা চাই কৃষকের মাঝে সুন্দরভাবে বীজ ও সার দিব।
আমাদের নির্বাচিত করেছেন, যার আজকে এই অভিষেক অনুষ্ঠান। আসলে কৃষি এমন একটা দেশের ভিত্তি, যে কৃষি প্রধান দেশ বাংলাদেশ। এই কৃষক আমরা কিন্তু ভালোই পাই, আলুর দাম নাই, ধান করি ধানের দাম পাই না। এখানে আমার ভাগ্য ভালো, সর্বোচ্চ পর্যায়ে সিরাজদিখানের নির্বাহী অফিসার এবং কৃষিবিদ আমাদের ডক্টর মোহাম্মদ আমিরুল স্যার এবং কৃষিবিদ আরো আমাদের ডিজি স্যার আসবেন, তাদের কাছে আমার অনুরোধ, আমাদের সার এবং বীজ বিএডিসি এগুলো দিয়ে কিন্তু কৃষক বীজ বপন করে এবং সার দিয়ে ফলন ফলায়, বীজ ফলায়। কিন্তু আমাদের সারের বর্তমান ডিলারদের যে অবস্থা, 100 টাকা আমাদের কমিশন দেয়, এটা নিয়ে আলোচনা হয়েছে। এই কমিশনটা বর্তমানে 100 টাকা নষ্ট হয়ে গেছে আমাদের। আমার অনুরোধ থাকবে প্রশাসনের কাছে, এই 100 টাকা থেকে 200 টাকা যেন কমিশনটা বৃদ্ধি করে এবং ডিলারদের সুযোগ সুবিধা আমরা প্রশাসনের সমস্ত এনভায়রনমেন্ট মেনে নিয়ে আমরা ডিলার এই ব্যবসা করবো, কিন্তু আমাদের ব্যবসা ক্ষেত্রে অনেক ঝামেলা হয়।
পেয়েছিলাম এবং সেটা আপনাদের মাধ্যমে ন্যায্য মূল্যে কৃষকদেরকে বিতরণ করতে পেরেছিলাম। আমি জানুয়ারি মাসে একটা কথা বলেছিলাম যে এই যে এত আলু উৎপাদন হচ্ছে, যদি সরকারিভাবে আলু ক্রয় করা যায় তাহলে হয়তো আমার আলু চাষিরা একটু হলেও উপকৃত হবে। আমি গতকাল একটা খবরে দেখেছি, আমাদের মাননীয় উপদেষ্টা স্যার বলেছেন সম্ভবত সরকারিভাবে কিছু আলু ক্রয় করা হবে এবং এর মাধ্যমে আমার মনে হয় একটা নতুন দিনের সূচনা হবে। এরপরে এর ধারা যদি অব্যাহত থাকে, তাহলে যদি প্রতি বছরই সরকারিভাবে কিছু আলু ক্রয় করা হয়, তাহলে আলু বাজার নিয়ন্ত্রণে একটা ভালো ভূমিকা রাখবে। এতে যেমন আমার কৃষক ভাইয়ের উপকৃত হবে, সাথে সাথে আমরা যারা ভোক্তা আছি তারাও কিছুটা উপকৃত হবে। সার ডিলারদের আপনারা যারা আছেন, তাদের জন্য হয়তো সামনে ভালো দিন আসবে। সরে সরে আলাপ করা হচ্ছে। আপনাদের কিন্তু একটা সমস্যা আছে যে আপনাদেরকে ইউরিয়া সার দেওয়া হয়, একটা চিন্তা হচ্ছে যে সমন্বিত একটা রূপ দেওয়া যায় কিনা, অর্থাৎ এর মাধ্যমে সবাইকে সব সার বরাদ্দ দেওয়া যায় কিনা, এই বিষয়ে কিন্তু আলোচনা হচ্ছে। যদি আলোচনা ফলপ্রসূ হয় তাহলে হয়তো আপনারাও ইউরিয়া সারও পাবেন। আপনাদের এই সারের বাজার মূল্য প্রায় 2600 টাকা। তার মানে এই 2600 টাকা প্রতি বিঘাতে কম খরচ করলেও তাদের সমান ফলন হবে, এটা আমি আশা করি। এবং একই সাথে যে কথাটা বলবো, কালকে দেখলাম সরকারি ভর্তুকি এই খাতে প্রায় 7200 টাকা পার বিঘা। তার মানে যদি আমরা সারা দেশের কথা চিন্তা করি তাহলে প্রায় 2800 কোটি টাকা ভর্তুকি অতিরিক্ত লাগছে, আমার কাছে মনে হয় বিনা কারণে। তাহলে আপনার গতবার যে কাজটা করেছিলাম, আপনারা অনেকে দেখেছেন যে সারের যৌক্তিক ব্যবহার, যতটুকু প্রয়োজন ততটুকুই ব্যবহার করতে হবে। এই বিষয়টা আমি আশা করি আপনারাও এই বিষয়টা বলবেন। এবং আপনাদের জন্য আমার সুনির্দিষ্ট কয়েকটা বিষয় আছে যেটা বলি। আপনারা যথা নিয়মে সারের ব্যবসা করবেন। আমরা কিন্তু উপজেলার মাধ্যমে সারের সমস্ত ডিলারদের তথ্য সংগ্রহ করেছি এবং মন্ত্রণালয়ে প্রেরণ করেছি। আপনাদের ডিলারদের সমস্ত তথ্যই কিন্তু এখানে আছে। আপনাদের গোডাউন আছে কিনা, আপনারা ঠিকমতো ব্যবসা করছেন কিনা, আপনাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে কিনা। তাই এই যে বিষয়গুলো নেওয়া হচ্ছে, এর মাধ্যমে কিন্তু আমরা একটা নতুন দিনের সূচনা করতে চাই যে যারা ভালোভাবে কাজ করছে তাদেরকে আমরা আরো একটু ভালো রাখার চেষ্টা করতে চাই। আপনাদের জন্য আমার যে পরামর্শ থাকবে, আপনারা, আমি একটা বিষয় বলি, গত বুধবার বিডস থেকে আপনাদের একটা তথ্য এসেছে যে আমার জেলার এই উপজেলার এই ডিলার সার উত্তোলন করেছে। আপনাদের কদমতলায় সার দেওয়া হয়, কদমতলা না কমলাঘাট, কমলাঘাটে যে সার দেওয়া হয়, আপনাদের উপজেলায় আসতে এটা কতটা সময় লাগে এটা আমার থেকে আপনারা ভালো জানেন। 2-3 ঘন্টার বেশি কোনোভাবেই লাগবে না, তাই না? আমি সার গ্রহণ করার 24 ঘন্টা পর একটা উপজেলায় যে খোঁজ করেছি, তারা সারের অ্যারাইভেল দেয়নি, কৃষি অফিস জানে না। দোকানে যখন দু একটা দোকানে গেলাম, তারা বললো স্যার সার আসবে, আমরা পরিবহন ঠিকাদারের মাধ্যমে আনি তো, এই জন্য স্যার একটু দেরি হয়। এটা আসলে কোনোভাবেই কাম্য না। যদি এই অবস্থা চলে, তাহলে কিন্তু একটা না একটা সময় কিন্তু এটা সমস্যাগ্রস্ত হবে এবং এক সময় কিন্তু এটা ফাইন্ড আউট করা হবে এবং কারা এই সমস্যাগুলো করছে এটা কিন্তু ধরাও পড়বে। তাহলে কি তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে কিনা? তাহলে আপনারা অবশ্যই সার সংগ্রহ করার সাথে সাথে অ্যালাইনমেন্টটা জমা দিবেন, সার দোকানে নিয়ে আসবেন, সংশ্লিষ্ট অফিসারকে জানাই দিবেন যে আমরা সার এনেছি।
হিসেবে তিনিও সুন্দর উপস্থাপনা করেছেন এবং তার বক্তব্যের মাধ্যমে আশা করি আপনাদের যে কোনো জিজ্ঞাসা থাকে সেটাও পূরণ হয়ে গেছে। আমি তাকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি, কারণ তিনি ঢাকা থেকে আমাদের এই অভিষেক অনুষ্ঠানে এসে আমাদেরকে আসলে অনুপ্রাণিত করেছেন, চিহ্নিত করেছেন, তাকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আমাদের যারা আছেন সরাসরি সেক্রেটারি মহোদয়, তাদেরকেও ধন্যবাদ দিচ্ছি, কারণ তারা ব্যানার বানানো থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ে আমাকে ইনফর্ম করেছেন এবং আমাকে জানিয়েছেন এবং অনেক কষ্ট করেছেন। এবং সকাল থেকে আমি কখন আসবো, আমরা যারা যারা অতিথি আছে সবাইকে তারা নিয়েছিল, মানে রেডি, কারণ আমাদের এই প্রোগ্রামটা আরো বেশি সুন্দর হয়, আরো বেশি স্বতঃস্ফূর্ত হয় এবং সবার একটা অংশগ্রহণ থাকে, সেই কারণে তারাও অক্লান্ত পরিশ্রম করেছে, তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আজকের যে আয়োজন অভিষেক অনুষ্ঠান, সবার যেহেতু পরিচয় পর্ব হয়ে গেছে আমাদের মাঝে, আমি শুধু একটাই জিনিস আপনাদের বলতে চাই, আমাদের যারা বিজ্ঞ সাথীরা আছে তাদের আসলে একটা গুরু দায়িত্ব তারা আসলে পালন করে। তো আমি কিছুদিন আগে আমাদের সিরাজদিখানে যত ডিলার আছে, বিএডিসি, বিসিআইসি সবাইকে নিয়ে একটু আমরা একটা প্রোগ্রাম করেছিলাম যে আমরা তখন আপনাদের কাগজগুলো ভালো করা আছে কিনা, কিভাবে আপনাদের সমস্যা কি কি আছে, প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আমরা কথা বলেছি। আমরা চেষ্টা করেছি অ্যাড্রেস করার। যেমন আপনাদের একটা বিষয় ছিল যে আজ থেকে আমাদের যখন এই আইনটা হয়েছে কিংবা আপনাদের যে নীতিমালা যখন হয়েছে, তখন যেটা ছিল যে আপনাদের প্রত্যেকটা মানে ডিলারের যখন আপনারা পার হিসেবে লাভটা লভ্যাংশটা আপনারা পান, কিন্তু আপনারা একটা মাল আপনি নামাচ্ছেন, ক্যারি কস্ট, তারপরে আনা, তারপরে এটাকে আনলোড করা, আনলোড করা, প্রত্যেকটা বিষয়ে যে খরচটা হয় সেটা কিন্তু বেড়েছে। কারণ আমাদের পারিশ্রমিক বেড়েছে, আমাদের জীবন মানের ব্যয় বেড়েছে, প্রত্যেকটা জিনিস। কিন্তু আপনারা যে লাভ লভ্যাংশ যেটা আপনাদের লাভ হয় সেই টাকাটা কিন্তু বাড়ে না। সেই টাকাটা বাড়তে গিয়ে একটু আমরা অবশ্য বলি যে আমাদের বিএডিসি যে ডিলাররা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করছে না, নিজের উপজেলা অন্য উপজেলায় এই জিনিসগুলো দিয়ে দিচ্ছে, অনেক কিছু আমরা শুনি। কিন্তু যখন আমি সঠিকভাবে আমার লভ্যাংশটা পাবো, ব্যবসায়ী আল্লাহ কি বলেছে যে আমাদের সব ইমানদার ব্যবসায়ী হয়ে সারা বলেছেন কিনা, তাহলে আমরা যদি সঠিকভাবে আমরা আমাদের লভ্যাংশটা পাই তাহলে কোনো অন্যায়ের দিকে ধাবিত হবো না নিশ্চয়ই আসলে।
তো এই বিষয়টা অ্যাড্রেস করার জন্য আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকেও বলা হচ্ছে, আমাদের পরিচালক মহোদয় আছেন, তিনিও নিশ্চয় বিষয়গুলো অবগত আছেন। এবং আশা করি আপনাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। না, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা যেন বীজ ও সারটাকে মজুত করে না রাখি। আমরা মানে আমাদের বেশি লাভের আশায় যখন আমাদের এটা বাজারে ছাড়তে হবে, সেটা যেন আমরা আমাদের মজুত করে না রাখি এবং অন্য উপজেলাগুলোতে, যে আমার উপজেলায় না দিয়ে বেশি লাভের আশায় আমি অন্য উপজেলা থেকে সাপ্লাই না দিই। আমি তো আগে আমার উপজেলা, আমার নিয়মে আছে, আপনি যে উপজেলা আছে, সেই উপজেলাতেই আপনার এই ডিলারশিপের যে মালগুলো আছে, সেগুলো আপনি মানে সরবরাহ করবেন। এটা আপনাদের নিয়মে ব্যবসার জন্য রাখতে পারি, কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকবে। আসলে সিরাজদিখান ঢাকার একটা কাছের উপজেলা এবং প্রত্যেকে যার যার জায়গা থেকে অনেকেই আছেন, আমি আমার আগে বক্তব্য বলেছিলাম, প্রত্যেকে কিন্তু যার যার জায়গা থেকে খুব সলভেন্ট। তো মানে এগুলো সবাই সম্মানের জন্য ডিলারশিপটা নেয়, যে একটা আইডেন্টিটি, যে আমি একটা বীজ সারের ডিলার, আমার একটা পরিচিতির জন্য অনেকে ডিলারশিপটা নেয়। সবাই একটা লাভের আশায় ডিলারশিপটা নিচ্ছে এরকম না, কারণ এখানে আমরা প্রত্যেকেই যার যার জায়গায় যথেষ্ট সলভেন্ট। তো আমরা আমাদের যে নীতিমালা আছে, সেই নীতিমালা অনুসরণ করে যেন আমরা এই বীজ ও সারের যে ডিলারশিপের যে কার্যক্রম, সেটা যেন অব্যাহত রাখি। আর আরেকটা বিষয় আছে, বীজ ও সার উত্তোলন নিয়ে আমাদের সরকারের রিপোর্ট অ্যাড্রেস করা, যে আপনি সারটা পেয়েছেন, আপনার উপজেলায় সারটা এসেছে, এটা একটা রিপোর্ট দিতে হয়, এটা নিশ্চয়ই আপনারা সবাই অবগত আছেন। এই রিপোর্টটা আসলে আমরা সবসময় পাই না। আপনাদের কাছে অনুরোধ, আজকে আমাদের অবশ্য অনুষ্ঠান, কিন্তু তারপরেও অফিসিয়াল কথা যেটা।